Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস। তোমরা জানো যে সেমিস্টার ভিত্তিক যে শিক্ষাক্রম চালু হয়েছে তার টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস, এবং আজকে আমরা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে আলোচনা করব এবং সেটি হলো নবনীতা দেবসেন রচিত দ্বিগ্বিজয়ের রূপকথা। তো এসো আমরা এই কবিতাটা বোঝার আগে আমাদের একটু আগে জানতে হবে। দেখো, প্রথমেই বলি যে এই কবিতার কবি হলেন নবনীতা দেবসেন এবং এই নবনীতা দেবসেন সম্পর্কে আমরা প্রথমেই বলতে পারি যে তিনি ছিলেন একজন নারীবাদী কবি, যারা নারীর স্বাধীনতা, নারীর অগ্রগমন, নারীর অধিকারের জন্য যারা লেখনী ধারণ করেছিলেন করেছেন তাদের মধ্যে কিন্তু নবনীতা দেবসেন সবিশেষ উল্লেখযোগ্য। এখন এই কবিতাটার ব্যাখ্যা করতে গেলে প্রথমেই আমাদের যে সমাজ, সেই সমাজের নারীর অবস্থান জানতে হবে। দেখো, এমন একটা সময় ছিল যে নারীদের কিন্তু কোনো স্বাধীনতা বা কোনো অধিকার ছিল না। নারীদের ওই পুরুষের ভোগ্যপণ্য হিসেবেই গণ্য করা হতো। আমাদের যে অতীতে যে পুরুষতান্ত্রিক সমাজ ছিল সেখানে নারীদের ওই বস্তু সব জ্ঞান করা হতো। পুরুষতান্ত্রিক সমাজে নারীকে পুরুষের ভোগ্যপণ্য হিসেবেই বিবেচনা করা হতো। নারীর কোনো অধিকার ছিল না, নারীর কোনো স্বাধীনতা ছিল না। তারাও পুরুষের মতো মানুষ, কিন্তু পুরুষের সম অধিকার তাদের কিন্তু প্রদান করা হতো না। স্বাভাবিকভাবে দিনের পর দিন তারা লাঞ্ছিত, অপমানিত, শোষিত হতো। সমাজের সর্বস্তরে নারীদের ওপর শোষণ, অত্যাচার, বঞ্চনা, গঞ্জনা, এটাই ছিল তৎকালীন সময়ের একটা বলতে পারো ধর্ম। তো এখন সেই সময়ে সমাজ এই যে নারী দের ওপর যে যে অত্যাচার, নারীদের ওপর এই যে শোষণ, নারীদের ওপর এই যে একটা বঞ্চনা, এটা প্রথম থেকেই যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করলো তাকে পরিবার নানা বাঁধনের ডোরে কিন্তু বেঁধে ফেলল।
প্রথম থেকেই একটা পুরুষ সন্তান সে যেখানে খুশি যেতে পারে, কন্যা সন্তানকে কিন্তু তা সেহেতু অধিকার দেওয়া হতো না। প্রতি পদে পদে তাকে বেঁধে রাখা হতো এবং স্বাভাবিকভাবেই এইভাবেই পুরুষ নারীর ওপরে আধিপত্য চাপিয়ে এসেছে, তার উপরে শোষণ চাপিয়ে দিয়েছে, অত্যাচার নানাভাবে, এবং এটাকেই জগতের নিয়ম বলে চালিয়েছে। কিন্তু তারপর ধীরে ধীরে পট পরিবর্তন হলো। নারীদের উপরে এই অসহ্য অত্যাচার শোষণের বিরুদ্ধে ধীরে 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 নারীদের পক্ষে বলারও একদল জন মানুষের আবির্ভাব ঘটল। তারাই কিন্তু নারীবাদী বলে অভিহিত। এই নারীবাদীরা যখন আবির্ভূত হলেন তখন কিন্তু তাদের নানা ধরনের সমালোচনার মুখে পড়তে হয়েছিল, যেহেতু তারা নারীর কথা বলছেন, নারীর জাগরণের কথা বলছেন, নারীকে সমাজে এগিয়ে আনার কথা বলছেন, পুরুষের সমগোত্রীয় করার কথা বলছেন, সেটা তারা মেনে নিতে পারেনি। সেই কারণে নারীদের কিন্তু নানা ধরনের নানা ধরনের নারীবাদীদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তো এখন এই সব নারীবাদীরা কিন্তু পিছিয়ে পড়েননি, হতোদ্যম হননি। তারা নারীদের অগ্রগমনের, পুরুষের সঙ্গে সমান অধিকার, তারা কিন্তু পুরুষের চেয়ে বেশি অধিকার চাইছেন না, চাইছেন পুরুষের সমান অধিকার স্থাপন না নারীদেরও দেয়া হোক। এটাই কিন্তু নারীবাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য। আর সেই নারীবাদেরই একজন মুখ্য প্রবক্তা হলেন নবনীতা দেবসেন। তার দ্বিগ্বিজয়ের রূপকথা যদি আমরা কবিতাটি পাঠ করি তাহলে আমরা দেখব এর আভ্যন্তরীণ দিক দিয়ে তিনি নারীদেরই দ্বিগ্বিজয়ের রূপকথা কিন্তু বোঝাতে চেয়েছেন। দেখো, এই যে কবিতাটা তিনি এই তোমাদের সামনে তুলে ধরেছেন ক্লাস টুয়েলভের জন্য, এটাকে কিন্তু দুটি অর্থে ব্যবহার করা যেতে পারে। দেখো, যেখানে তিনি বলছেন, প্রথম লাইনই আছে দেখো, রক্তে আমি রাজপুত্র, হলিনী বা দুঃখিনী জননী। ভালো করে শোনো, কবি বলতে চাইছেন রক্তে আমি রাজপুত্র, হলিনী বা দুঃখিনী জননী। ভালো করে শোনো, সাধারণ অর্থে যে রক্তে আমি রাজপুত্র, রাজপুত্র মানে কি? রাজার পুত্র, তাই তো? আচ্ছা বলো তো যে রাজার রক্ত যদি পুত্র সন্তানের মধ্যে দিয়ে মধ্যে প্রবাহিত হয়, তাহলে তার যদি কন্যা সন্তান থাকে, তাহলে সেই কন্যা সন্তানের মধ্যেও তো ওই রাজার রক্ত প্রবাহিত। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং একজন রাজপুত্র যে ধরনের যে ধরনের বীরত্ব, মর্যাদা ইত্যাদির অধিকারী হবে, রাজকন্যাও কিন্তু সেই ধরনেরই অধিকার, সেই ধরনেরই মর্যাদার প্রাপ্যতা। কারণ রাজার রক্ত ওই পুত্রের মধ্যে দিয়েও যেমন আছে, পুত্রের মধ্যে দিয়েও যেমন বাহিত হয়েছে, কন্যারও মধ্যে দিয়ে বাহিত হয়েছে। কথাটা বোঝার চেষ্টা করো। বলছেন রক্তে আমি রাজপুত্র। ধরো আমাদের এই কবিতার নায়ক কোনো পুরুষ নয়, এই কবিতার যিনি প্রথম মুখ্য চরিত্র তিনি হলেন একজন নায়িকা, মানে একজন নারী। তিনি বলছেন রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ হতে পারি আমি নারী, কিন্তু আমার মধ্যে দিয়েও কিন্তু ওই রাজার রক্ত প্রবাহিত। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং একজন পুরুষ যেমন শক্তি, যেমন সাহস, যেমন বীরত্ব, মর্যাদার অধিকারী হতে পারে, আমিও তেমন। হলেনই বা দুঃখিনী জননী। ওই নারী বলছেন যে আমার মা, হ্যাঁ, তা তাকে কিন্তু কোনো অধিকার দেয়া হয়নি, তাকে অবহেলা করা হয়েছে, তিনি আমার মা, কিন্তু আমি সেই সব প্রতিশোধ গ্রহণ করতে চাই। এতদিন যাদের লাঞ্ছিত, অপমানিত, শোষিত হতে হয়েছে, আমি আমি তাদেরই জন্য তাদেরই জন্য দিগ্বিজয়ে বের হতে চাই। দিগ্বিজয়ে যেতে হবে। অর্থাৎ আমাকে এই ওই নারী বলছেন, আমাকে এই সমস্ত অবস্থার, এই যে অব্যবস্থা, এই যে শোষণ, এই যে নারীদের ওপর অত্যাচার, এটাকে দূর করতে হবে, আমাকে দিগ্বিজয়ে যেতে হবে। এই পুরো ব্যবস্থাটাকে কিন্তু, এই যে বৈষম্যমূলক ব্যবস্থা, নারী পুরুষের এই যে ভেদাভেদ, আমাকে এটা দূর করতে হবে। এর জন্য আমাকে দিগ্বিজয়ে যেতে হবে। দুরানি ছিলেন, দুরানি দিলেন সাজিয়ে। দেখো, আগেকার দিনে রাজাদের কিন্তু দু ধরনের রানী থাকতেন, যিনি পছন্দের রানী তিনি সোরানী, আর যিনি রাজার একবারে পছন্দের পাত্রী ছিলেন না তাকে বলা হতো দুরানি। মেয়েটি বলছে, এই কবিতার নায়িকা বলছে যে আমার মা দুয়োরানী, অর্থাৎ অর্থাৎ ওই তৎকালীন সময়ে তো নারীদের বিশেষ কি মর্যাদা দেয়া হতো না, সেজন্যই তিনি তার মাকে বলেছেন দুয়োরানী। সেই দুয়োরানী আমাকে সাজিয়ে দিলেন, অর্থাৎ ওই মেয়েটিকে সাজিয়ে দিলেন ওই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্যে।
দেখো তাহলে প্রথম কি হলো, আমি বলতে বলছি যে নবনীতা দেব সেন একজন নারীবাদী কবি, সুতরাং নারীদের স্বাধীনতা, নারীদের অধিকার স্থাপনের জন্য তিনি এই কবিতার মধ্যে দিয়ে আমরা ধরে নিতে পারি যে এখানে যে মূল চরিত্র, যেখানে তিনি লিখছেন রক্তে আমি রাজপুত্র, সেখানে একজন নারী তিনিও দাবি করতে পারেন যে তার পুত্র সন্তানের মধ্যে দিয়ে যদি রাজার রক্ত বাহিত হয়, তাহলে কন্যা সন্তানের মধ্যে দিয়েও সেই একই রক্ত বাহিত হবে। রাজপুত্র যে ধরনের মর্যাদার অধিকারী হতে পারে, রাজকন্যাও তেমনই হতে পারে। তারপর তিনি কি বলছে, মেয়েটিকে বলছে হলেনি বা দুঃখিনী জননী। হ্যাঁ হতে পারে, আমার যে মা, অর্থাৎ মেয়েটি বলছে আমার মা, সে তো আগেকার মানুষ, সুতরাং সে তো শোষিত লাঞ্ছিত দুঃখিনী, সে তাকে তো নানা শোষণ এর শিকার হতে হয়েছে, আমি কিন্তু সেই শোষণের আর শিকার হতে দেব না। আমি সেই শোষণের বিরুদ্ধে লড়াই করে দিগ্বিজয়ে বের হয়ে সমাজে সমতা স্থাপন করব। দিগ্বিজয়ে যেতে হবে, এই অব্যবস্থা দূর করার জন্যে আমাকে যেতে হবে। দেখো মনের জোর, যে অসাম্য ভিত্তিক সমাজ আছে সেই অসাম্যটাকে দূর করে, নারী পুরুষের ভেদাভেদ দূর করে সে সমতা স্থাপন করতে চায়। দুয়ারালি দিলেন সাজিয়ে। আহা, আমার মা যে আগে অত্যাচারিত, শোষিত, লাঞ্ছিত হয়েছে এই সমাজ কর্তৃক, সেই আমাকে সাজিয়ে দিল। এই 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 যুদ্ধে আমাকে প্রেরণের জন্য আমাকে যথাযথভাবে সাজিয়ে দিল, যাতে আমি নারীর অধিকারকে প্রতিষ্ঠা করতে পারি। অন্যায় তো কিছু চাইছি না, আমি চাইছি নারী পুরুষ সমান সমান হোক। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ। হ্যাঁ, ওই পুরুষ যখন যুদ্ধে যায় তার জন্য থাকে কি কবচ কুণ্ডল। কবচ কুণ্ডলের সঙ্গে একটা ইতিহাসের ব্যাপার জড়িত আছে, তোমরা সবাই জানো যে আমাদের কর্ণ, মহাভারতের মুখ্য চরিত্র, একটি মুখ্য চরিত্র কর্ণ, তার পিতা ছিলেন সূর্য। স্বাভাবিকভাবে তাকে কবচ কুণ্ডল দেয়া হয়েছিল এবং ধনুক। যারা আগেকার দিনে বলা হচ্ছে যেসব পুরুষ যুদ্ধে যেত তাদের জন্য সব কিছু ছিল। তাদের কি কি ছিল? কবচ কুণ্ডল, বিভিন্ন ধরনের রক্ষা করার বিষয়, ধনুক আর তুনির, মানে যার মধ্যে তীর রাখা হয় সেই তুনির, এবং শিরস্ত্রাণ, মাথায় বর্ম, যেটা তোমরা আজকাল হেলমেট বলো, এই সব তাদের মধ্যে ছিল। কিন্তু আমি তো একজন নারী, আমি যাচ্ছি যুদ্ধে, সুতরাং আমার তো এসব কিছুই নেই। আমার কবচ কুণ্ডল নেই, আমার ধনুক নেই, আমার তুনির নেই, আমার শিরস্ত্রাণ নেই, কিছুই ছিল না, আমার এগুলোর কোনোটাই নেই।
শুধু আশা আশীর্বাদী দুটি সরঞ্জাম। আমার মা যে এই যুদ্ধজয়ে আমাকে পাঠাচ্ছে, শুধু তার আশীর্বাদের দুটি দিক আমার সঙ্গে ছিল। কি কি? এক জাদু, দুটি সরঞ্জাম বলে নি। এই দুটি সরঞ্জাম বলতে এখানে বোঝানো হয়েছে এক বিশ্বাস এবং এক ভালোবাসা। অর্থাৎ বিশ্বাস যে আমি এই আমি এই অস্বস্তিকর যে বৈষম্যমূলক ব্যবস্থা আছে এটাকে আমি দূর করব, এই বিশ্বাস আমার মধ্যে ছিল। আর একটা সেটা হচ্ছে ভালোবাসা, প্রেম। এই দুটো কিন্তু, এই দুটোই আশীর্বাদী বিষয় আমি পেয়েছিলাম আমার মায়ের কাছ থেকে। তিনি আমার মধ্যে যেমন আত্মবিশ্বাসের শক্তি দিয়েছিলেন, অন্যদিকে তেমনি আমার মধ্যে ভালোবাসাও দিয়েছিলেন। এই দুটো আশীর্বাদই আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি, বলছে ওই মেয়েটি। এবার বলছে ওই এক, মানে ওই যে বললাম বিশ্বাস আর ভালোবাসা, এই জাদু অশ্ব মানে এই যে বিশ্বাস, এটা এক ধরনের জাদুরূপী, মানে জাদু মানে কি, যে অলৌকিক ক্ষমতা ঘটাতে পারে, এটা জাদুকরী অশ্বের মতো, ঘোড়ার মতো এই বিশ্বাসটা। মরুপথে সেই হয় উট। আমি যখন মরু প্রান্তরে যাব তখন ওই আমার অদম্য শক্তি, ওই বিশ্বাস সেখানে কাজ করবে উটের মতো। মরুভূমিতে কে চলে? উটকে আমরা বলি মরুভূমির জাহাজ। সুতরাং ওই মেয়েটি বলছে, এই গল্পের মুখ্য চরিত্র মেয়েটি বলছে যে আমি আমাকে তখন, আমার বিশ্বাসটা তখন কাজ করবে মরুভূমিতে উটের মতো। মরুভূমিতে আমার কোনো সমস্যা হবে না, আমার ওই বিশ্বাসই সেখানে উটের মতো কাজ করবে। আবার বলছে আকাশে পুষ্পক রথ। আবার যখন অন্তরিক্ষে আমি যুদ্ধ করব তখন সেখানে আমার বিশ্বাসটা হয়ে যাবে কিন্তু পুষ্পক রথের মতো। এই পুষ্পক রথের সঙ্গেও পৌরাণিক কাহিনী জড়িত আছে। আগে তোমরা জানো দেব দেবদেবীরা যুদ্ধ করতে আসছেন এই পুষ্পক রথে চড়ে ইত্যাদি ইত্যাদি। তো ওই মেয়েটি বলছে, যে গল্পের মুখ্য চরিত্র বলছে, আমি যখন অন্তরিক্ষে আমাকে লড়াই করতে হবে তখন সেখানে আমার ওই বিশ্বাসটাই হয়ে যাবে পুষ্পক রথ। অর্থাৎ আমার বিশ্বাসটা মরুভূমিতে হয়ে যাবে উট, আর আকাশে হয়ে যাবে পুষ্পক রথ। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। আবার যখন সমুদ্রে আমি বিপদের মুখোমুখি হব সেখানে আমার ওই বিশ্বাস সপ্তডিঙার কাজ করবে। সপ্তডিঙার সঙ্গেও একটা কাহিনী জড়িত আছে, তোমরা জানো চন্দ্রধর বা চাঁদ সদাগর, তার সাত সপ্তডিঙা ছিল।
বড় আধুনিক, তৎকালীন সময়ের আধুনিক যুদ্ধ জাহাজের মতো বলতে পারো। ঠিক তেমনি ভাবে বলছেন, আমি যখন সমুদ্র জলপথে কোনো সমস্যার সম্মুখীন হব তখন আমার বিশ্বাসটা কাজ করবে ওই চাঁদ সদাগরের সপ্ত ডিঙার মতো। আর যখন আমি তেপান্তরে যাব, মানে সমস্ত কিছু দূর দূরান্তে আমি চলে যাব, তখন আমার বিশ্বাসটা হয়ে যাবে পক্ষীরাজ। দেখো, পক্ষীরাজ মানে পাখিদের রাজা, সাধারণত গরুড়কে বলা হয়। অর্থাৎ তখন আমার আমার ওই বিশ্বাসটা হবে গরুড়ের মতো বা পক্ষীরাজের মতো। তার নাম রেখেছি বিশ্বাস। অর্থাৎ এই আত্মবিশ্বাস নিয়ে মেয়েটি যেতে চায় যে যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন সে পরিস্থিতি সে দমন করবেই। যদি মরুভূমিতে সমস্যার সম্মুখীন হতে হয় তখন তার বিশ্বাস উটের মতো কাজ করবে। যদি আকাশপথে সমস্যার সম্মুখীন হতে হয় সেখানে তার বিশ্বাস পুষ্পক রথের মতো কাজ করবে। যদি সমুদ্র জলে তাকে মুখোমুখি হতে হয়, প্রতিকূলতার মুখোমুখি হতে হয়, তখন তার বিশ্বাস সপ্তডিঙার মতো কাজ করবে। আর দূর দূরান্তে যখন সে যাবে তখন তার বিশ্বাস হয়ে উঠবে ওই গরুড়ের মতো বা পক্ষীরাজের মতো, পক্ষীরাজ ঘোড়ার মতো হয়ে উঠবে তার বিশ্বাস। অর্থাৎ আত্মবিশ্বাসী হচ্ছে যে শক্তি, সেই আত্মবিশ্বাসের ওপর ভর করেই সেই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করবে। এবার আসছে দুই। এতক্ষণ বললেন বিশ্বাসের কথা, যে বিশ্বাস তাকেই লড়াইয়ে সাহায্য করবে, লড়াইয়ে বিভিন্নভাবে সাহায্য করবে। মরুভূমিতে তাকে উট হয়ে সাহায্য করবে, আকাশে পুষ্পক রথ হয়ে সাহায্য করবে, সিন্ধুতে অর্থাৎ সমুদ্রে তাকে সাহায্য করবে সপ্তডিঙা হিসেবে, আর তেপান্তরে যখন যাবে তখন তাকে পক্ষীরাজ হিসেবে সাহায্য করবে কে বলতো? ওই বিশ্বাস। দুই, এবার দু নম্বর, দুটো তো আশীর্বাদ তার মা দিয়েছিল, একটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসের সাহায্যে সে যুদ্ধের, ওই যে বললাম অসাম্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, এই অসাম্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মরুভূমিতে যখন সে করবে তখন তার বিশ্বাস হয়ে কাজ করবে, উটের মতো কাজ করবে বিশ্বাস। আকাশে যখন সে যুদ্ধ করবে তখন সেখানে পুষ্পক রথের মতো কাজ করবে তার বিশ্বাস। আবার যখন জলে অর্থাৎ সমুদ্রের জলে যখন সে প্রতিকূলতার সম্মুখীন হবে তখন তার ওই বিশ্বাস কাজ করবে সপ্তডিঙার মতো। আর তেপান্তরের ক্ষেত্রে তার বিশ্বাস কাজ করবে ওই পক্ষীরাজের ঘোড়ার মতো। মোট কথা, এই বিশ্বাসের ওপর ভর করেই সেই এই পচিত গলিত যে সমাজ ব্যবস্থা, যেখানে নারী পুরুষে ভেদাভেদ আছে, বৈষম্য আছে, সেই বৈষম্যকে দূর করে সেই একটা সমতা নিয়ে আসবে। দুই, এবার কি বলছে দু নম্বর যে আশীর্বাদী, এক নম্বর আশীর্বাদ তার মা দিয়েছিলেন সেটা হচ্ছে ওই বিশ্বাস। দু নম্বর দিয়েছেন কি, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি।
দেখো, আমাদের যে হৃৎপিণ্ড, যাকে আমরা হৃদয় বলি, তাই নয় কি? সেই হৃদয়রূপী খাপে ভরা, ওই হৃদয়ের ভেতরেই ভরা আছে একটা মন্ত্রপুত, মন্ত্র দ্বারা শোধিত একটা অস্ত্র, তার নাম ভালোবাসা। মানুষকে দুটো ভাবে জয় করা যায়, কথাটা বোঝার চেষ্টা করো। এক হচ্ছে ওই যে বললাম একটু আগেই, এক হচ্ছে তার ওই বিশ্বাসের ওপর ভিত্তি করে বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে তাকে লড়াই করে সেভাবে বলপ্রয়োগ করে, আর একটা হচ্ছে এই ভালোবাসা। এই ভালোবাসা কোথায় জড়িত থাকে বলো? আমাদের এই হৃদয়ের অভ্যন্তরে। এই হৃদয়ের হৃদয়টাকে একটা খাপের মতো ধরতে পারো। আমরা যেমন তরবারি রাখি খাপের মধ্যে, তেমনি হৃদয়ের মধ্যেও আমাদের আছে ভালোবাসা। নানা উপাদানে সেই তৈরি হয়েছে ভালোবাসা। ধরা জল, দয়া, মায়া, স্নেহ, মমতা, করুণা, সেই সব নিয়েই তৈরি হয়েছে সেই ভালোবাসা। সেই ভালোবাসা দিয়েও মানুষের মন কিন্তু জয় করা যায়। বলছেন এই মন্ত্রপুত অসি, কোন কোনটা মন্ত্রপুত অসি? এই ভালোবাসাটা। কথা বোঝো? এবং কি কি মন্ত্র দিয়ে সে শোধিত হয়েছে? ওই যে দয়া, মায়া, স্নেহ, মমতা, এইসবের সমন্বয়ে গড়ে উঠেছে ভালোবাসা। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর। হ্যাঁ, এবং এই যে ভালোবাসা, এটা কিন্তু একবারে ইস্পাতের মতো শক্ত, একে কোনোদিন ভাঙা যায় না। সত্যিই তাই, প্রকৃত ভালোবাসাকে কোনোদিন কিন্তু ভাঙা যায় না। প্রকৃত ভালোবাসা চিরশাশ্বত, চির অমর, তা ছিল, আছে এবং থাকবে। হ্যাঁ, তোমরা মাধ্যমিকে পড়ে এসছো সেই অসুখী একজন পড়েছো, সেখানে কিন্তু ওই একই কথা আছে, দেখবে যে যুদ্ধ হয়েছে, শহর নগর সব শ্মশানে পরিণত হয়েছে, কিন্তু মারা যায়নি সেই ভালোবাসার প্রতীক সেই মেয়েটি, সে কিন্তু বেঁচে ছিল। অর্থাৎ বোঝাতে চেয়েছেন কবি ওখানে, তিনি একজন বিখ্যাত কবি পাবলো নেরুদা। কথাটা বোঝার চেষ্টা করো যে বোঝাতে চেয়েছেন ভালোবাসার মৃত্যু নেই। এখানেও নবনীতা দেবসেন সেই কথাই বলতে চাইছেন যে মানুষের আধিপত্য বিস্তারের দুটো দিক, একটা হচ্ছে তার শক্তি, সাহস, বিশ্বাস। বিশ্বাস থাকলেই তার শক্তি সাহস থাকবে। আর অন্যদিকেরটা হচ্ছে কি বলতো, ভালোবাসা। সেটা কিরকম? ভীষণ শক্ত, অভঙ্গুর, তা কোনোদিন ভাঙা যায় না, তারই নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাফার খরজুরের দ্বীপ। খুব সুন্দর কথা। যেখানে যেমন, যেখানে দরকার কি রূঢ় হওয়া, সেখানে ওই যে বললাম যুদ্ধ করব, তাই নয় কি? হ্যাঁ, তখন সেখানে আমার শক্তি সাহসের প্রতিমূর্তি হয়ে আমার বিশ্বাস কি হবে? কখনো তৃণ, কখনো মরুভূমিতে হয়ে উঠবে আমার উট, কখনো আকাশে হয়ে উঠবে আমার পুষ্পক রথ, আবার কখনো জলাভূমিতে হয়ে উঠবে ওই সপ্তডিঙা, আর তেপান্তরের দিকে যখন যাব সে হয়ে যাবে আমার পক্ষীরাজ। তার উপর ভিত্তি করে আমি বাহ্যিক দিক দিয়ে সব প্রতিকূলতা জয় করব, আর আভ্যন্তরীণ দিক দিয়ে প্রতিকূলতাকে জয় করব কিসের মাধ্যমে? ভালোবাসার মাধ্যমে। এই ভালোবাসা এমনই অভঙ্গুর, একে কখনো ভাঙা যায় না। এবং এই সব এই ভালোবাসার বিশ্বাস, এই দুয়ের ওপর ভর করেই আমাদের এই কবিতার নায়িকা সে কোথায় পৌঁছাবে? নিশ্চিতে নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণহার খরজুরের দ্বীপ। খরজুর, খরজুর মানে খেজুর। কথা বোঝার চেষ্টা করো। এবং এই দুয়ের মাধ্যমে, বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে তিনি পৌঁছে যাবেন কোথায়? তিনি পৌঁছে যাবেন এমন একটা জায়গায় যা তৃষ্ণা হরণ করে এতদিন যার জন্য সে তৃষিত, এতদিন যার যার জন্য সে তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার্ত খেজুরের দ্বীপে, তৃষ্ণহরণকারী তৃষ্ণাহরণকারী খেজুরের দ্বীপে পৌঁছে যাবে। তোমরা জানো, যেখানে যখন শীত আসে, রুক্ষ, সাধারণত জল তো আমরা দিয়ে জল পান করে তৃষ্ণাহরণ করি, তখন জলেরও তখন আকাল পড়ে যায়, তখন একমাত্র খেজুরের রস, মিষ্টি খেজুরের রস তা আমাদের তৃষ্ণাহরণ করতে পারে। অর্থাৎ ওই এই এই কবিতার যে নায়িকা, সে বলতে চাইছে যে আমি ওই বাহ্যিক প্রতিকূলতা এবং আভ্যন্তরীণ প্রতিকূলতা, বাহ্যিক প্রতিকূলতাকে জয় করব বিশ্বাস দিয়ে, আর আভ্যন্তরীণ প্রতিকূলতাকে জয় করব আমার ভালোবাসা দিয়ে। দিয়ে আমি এমন একটা সমাজে গিয়ে আমি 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 এমন একটা সমাজ সৃষ্টি করব যেখানে কোনো ধরনের অসাম্য থাকবে না, যেখানে মানুষের পরিচয় হবে শুধু মানুষ হিসেবে, নারী পুরুষে কোনো ভেদাভেদ হবে না, নারী পুরুষ সমান অধিকার ভোগ করবে। এবং তখনই কিন্তু সেই সমাজই হবে প্রকৃত সমাজ। দেখো, এই এই যে কবিতাটা আমরা বললাম, নবনীতা দেব সেন ছিলেন নারীবাদী, সুতরাং এই দৃষ্টিকোণ থেকে তাকে এটাকে অন্যভাবেও ব্যাখ্যা করা যায়। শুধু যদি তুমি বলো এই রাজপুত্র, আমি রক্তে আমি রাজপুত্র, পুরুষ নায়ক হিসেবেও এটাকে ব্যাখ্যা করা যায়, কিন্তু এখানে আমরা তা করব না, কারণ বললাম তো তিনি ছিলেন নারীবাদী, নারীবাদী কবি। তিনি নারীদের প্রতি যে অস মানে অন্যায়, অত্যাচার, শোষণ সেটা হয়েছে, সেটার বিরুদ্ধেই এই কবিতাটা লিখেছেন এবং দেখাতে চেয়েছেন পুরুষ যা করতে পারে নারীও কিন্তু তাই করতে পারে। নারীকে দিয়েই তিনি করিয়েছেন।
নারীকে দিয়েই অন্যায় দূর করার পথটাকে প্রশস্ত করেছেন, সমতা স্থাপনের বাণী কথা বলেছেন। জানো, এই তোমাদের এই কবিতাটা পাঠ করতে গিয়ে আমার একজন বিখ্যাত মহিলার কথা মনে পড়ে যাচ্ছে, বিদুষিনী। হ্যাঁ, তার নাম হলো মেরি উলস্টোন ক্র্যাফট। তিনি ছিলেন নারী, তিনি হলেন নারীবাদের মুখ্য প্রবক্তা। তো আমাদের এই আমাদের এই সাহিত্য জগতেও নারীবাদের মুখ্য প্রবক্তা হচ্ছেন এই নবনীতা দেবসেন। তার মুক্ত কণ্ঠে তার দাবি, এই সমাজে পুরুষ এবং নারী উভয়ই সমান। পুরুষের যা যা অধিকার থাকবে নারীরও সেই সেই অধিকার থাকবে। কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজ তো নারীকে সেই অধিকার দেয়নি। সেই অধিকার স্থাপনের জন্যেই এখানে তিনি মুখ্য চরিত্রে নামিয়েছেন এক নায়িকাকে, যে বলছে যে আমিও রাজপুত্র। পুরুষ যদি রাজপুত্র হতে হয়, রাজার রক্ত যদি পুরুষ সন্তানের মধ্যে প্রবাহিত হয়, তাহলে আমারও মধ্যে আছে। অতএব পুরুষ রাজপুত্র যদি যুদ্ধ জয়ে যেতে পারে, অসাম্য অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ জয়ে যেতে পারে, আমিও পারি। তারপরেই বলেছেন, আমাকে আমার আমার হোক না আমার মা দুঃখিনী। হ্যাঁ, তার মা, অর্থাৎ তার আগে তো মহিলারা লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, সুতরাং আমার মা দুঃখিনী, তাতে কি আসে যায়? ওই দুঃখিনী মায়ের আশীর্বাদ নিয়েই আমি বের হব। দুঃখিনী মা তাকে আশীর্বাদও দিয়েছেন। তার তো ওই মন কবচ কুণ্ডল দেওয়ার শক্তি নেই, কিংবা তার তো বলো ও বিভিন্ন ধরনের অস্ত্র দেওয়ার শক্তি নেই, তিনি তীর দেওয়ার শক্তি নেই, তুনির দেওয়ার শক্তি নেই, শিরস্ত্রাণ দেওয়ার শক্তি নেই, আছে কি দেওয়ার? আশীর্বাদ। সেই জন্যেই তো তিনি ওই দুঃখিনী মা তার কন্যা সন্তানকে দুটি আশীর্বাদ দিয়েছে, একটা বিশ্বাস আর একটা হচ্ছে ভালোবাসা। এই বিশ্বাস ওই নারীর মধ্যে যখন প্রকটিত হলো, বলছেন বলছেন কবি, ওই নারী, ওই প্রধান চরিত্র যে নারী, যে অসাম্য অসাম্যকে দূর করে সমতা স্থাপন করতে চায়, সে যখন মরুপথে যেতে গিয়ে কোনো বাধা প্রতিকূলতা পাবে, তখন তার ওই বিশ্বাস, মনের জোর, মনের আত্মশক্তি, সমতা স্থাপনের শক্তি তাকে সেখানে উট হয়ে সাহায্য করবে। আবার যদি আকাশপথে কোনো বাধা পায়, সেখানে তাকে পুষ্পক রথ হয়ে তাকে সাহায্য করবে। জলপথে যদি বাধা পায়, সেখানে সপ্ত ডিঙা হয়ে তাকে সাহায্য করবে। আবার যদি তেপান্তরে যেতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন পক্ষীরাজ ঘোড়া হয়ে তাকে সাহায্য করবে। অর্থাৎ এখানে বিশ্বাসের ওপর ভিত্তি করেই বিশ্বাস শক্তির ওপর ভিত্তি করেই নারী তার ওই সব যতদিন তাদের ওপরে অন্যায়, অত্যাচার, শোষণ, লাঞ্ছনা, বঞ্চনা করা হয়েছে তা দূর করে সমতা স্থাপন করতে চায়। আর দু নম্বর মায়ের কাছ থেকে কি আশীর্বাদ পেয়েছে? ভালোবাসা। শুধু বিশ্বাসই নয়, নারী ভালোবাসারও মূর্ত প্রতীক। তার মধ্যে দয়া, মায়া, স্নেহ, মমতা সব কিছুই আছে এবং সেগুলো দিয়েও মানুষের মন জয় করবে। জয় করে এমন একটা সমাজ দূর, এমন একটা সমাজ স্থাপন করবে, ওই খেজুরের দ্বীপে, খেজুরের দ্বীপে যেমন তৃষ্ণা হরণ হয়ে যায়, ঠিক তেমনিভাবে ওই সমাজেও কোনো অসাম্যের আর কোনো বিষয় থাকবে না, সবাই সমান বলে গণ্য হবে। নারী পুরুষ সকলেই সমান অধিকার পেয়ে এগিয়ে যাবে সমাজের অগ্রগমনে। এই হচ্ছে মোট কবিতা। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং আজ আমরা একটি খুব ইম্পর্টেন্ট কবিতা পড়লাম এবং সেটি হলো নবনীতা দেব সেনের লেখা, নারীবাদী কবি। সুতরাং আমরা নারীবাদী দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু এই কবিতাটাকে ব্যাখ্যা করলাম। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এক্ষেত্রে আমরা মুখ্য চরিত্র পুরুষকে না ধরে কাকে বসালাম বলো তো? নারীকে। সে কিন্তু এক পুরুষেরই মতো শক্তিশালী। পুরুষ যা যা করতে পারে সেও করতে পারে, দুটি দিক দিয়ে, একটা হচ্ছে তার বিশ্বাস এবং তার একটা হচ্ছে ভালোবাসা। বিশ্বাস দিয়ে বাহ্যিক সব অসম মানে বাহ্যিক সব যে প্রতিকূলতা আছে তাকে দূর করবে, আর ভালোবাসা দিয়ে মানুষের অন্তর জয় করবে। এইভাবেই এইভাবেই সমাজে নারী পুরুষ ভেদাভেদ দূর করে একটা সাম্যভিত্তিক সমাজ স্থাপিত হবে, যেখানে নারী পুরুষ সমান সমান। কবি চণ্ডীদাসের কথা বলতে গেলে যেখানে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ করা হবে না, সবাই সমানভাবে এগিয়ে যাবে, তখনই তো আমাদের প্রকৃত সভ্যতার জয় হবে। এই হলো মোট কবিতা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমাদের এই আমি যে এই যে ক্লাস নিই এর ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, যাতে আমি এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.